দেখেন ভাই, দেখেন কেমন মার খেয়ে আজ ইসরায়েল যুদ্ধবিরতি করতে বাধ্য হয়েছে। মাঝরাতের অন্ধকারে ইরানের ভয়াবহ মিসাইল বৃষ্টি নেমে আসে, আকাশ জুড়ে আগুন, মাটিতে শুধু ধ্বংস আর আতঙ্ক। ইরানের একের পর এক ক্ষেপণাস্ত্রে ইসরায়েলের অর্ধেক অংশ গাজার মতো ছিন্নভিন্ন হয়ে গেছে। তেল আবিব, হাইফা, আশকেলন সব শহরেই আগুনের ঝড়, ঘাঁটি ধ্বংস, যুদ্ধবিমান ছাই, নাগরিকরা আতঙ্কে রাস্তায় প্রাণভয়ে পালিয়ে বেড়াচ্ছে। আর তখনই শুরু হয় ইসরায়েলের কান্নাকাটি। আমেরিকার দরজায় গিয়ে বলে। আমেরিকা তাদের সহায়তা করতে এগিয়ে আসে, কিন্তু ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত হানে আমেরিকার ঘাঁটি আর রন্তরিতেও, তারা নিজেরাও দাঁড়াতে পারে না। তখন ইরান জানিয়ে দেয়, আমরা যুদ্ধবিরতিতে আগ্রহী নই, আমাদের প্রতিরোধ শেষ হয়নি। এরপর ইরান হামলার মাত্রা আরও বাড়িয়ে দেয়, মধ্যপ্রাচ্যের আকাশ যেন তখন পুরোপুরি ইরানের দখলে। শেষ পর্যন্ত ইসরায়েল ও আমেরিকা কাতারের কাছে গিয়ে অনুনয় করে, তারা ইরানের কাছে যুদ্ধবিরতির প্রস্তাব পাঠায়। এবং তখন ইরান নিজ শর্তে সেই প্রস্তাবে সম্মতি জানায়। এভাবে ইতিহাস বদলে যায়। ইরান শুধু বিজয়ী হয় না, নিজেকে এক মহাশক্তি হিসেবে প্রমাণ করে। এই ছিল সেই যুদ্ধের বাস্তব গল্প, যেখানে ইরান দেখিয়ে দিয়েছে কিভাবে সাহস, শক্তি আর প্রতিরোধ দিয়ে একটি জাতি হয়ে উঠতে পারে অজেয়। ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, জানিয়ে দিন ইরানের বিজয় শুধু গর্ব।